শিক্ষার্থীবৃন্দু, আজকের ক্লাস থেকে আমরা নতুন নিয়মের অঙ্ক শিখব, আর তা হলো তিন চলক বিশিষ্ট অপেক্ষকের সর্বোচ্চ ও সর্বনিম্নকরণের অঙ্ক শিখব। তিন চলক বিশিষ্ট অপেক্ষকের অঙ্ক শিখতে চাইলে অবশ্য তোমাকে তিন চলক বিশিষ্ট অপেক্ষকের সর্বোচ্চ ও সর্বনিম্নকরণের সূত্র জানতে হবে। শুরুতে আমি সূত্র লিখে দেব, তারপর আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ একটি অঙ্ক সমাধান করব। দেখো, আমি লিখে দিয়েছি তিন চলক বিশিষ্ট সর্বোচ্চ ও সর্বনিম্নকরণের অঙ্ক, অর্থাৎ চলক এখানে তিনটে থাকবে। পূর্বের ক্লাসগুলোতে আমি এক চলকেরও শিখিয়েছি, দুই চলকেরও শিখিয়েছি, আজকে আমরা শিখব তিন চলকের ক্ষেত্রে। তাই আমরা প্রথমে লিখব যে সর্বোচ্চকরণের প্রথম শর্ত, সর্বোচ্চ করণের প্রথম শর্ত, প্রথম শর্ত। এটি কিন্তু সূত্র, তোমরা এখানে সূত্র লিখে নিতে পারো। ওকে, পূর্বের ন্যায় এফ ওয়ান সমান জিরো, এফ টু সমান জিরো, এফ থ্রি সমান জিরো। ওকে, দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্ত হলো হেসিয়ান দিয়ে হবে। হেসিয়ান দিয়ে আমরা এইভাবে লিখব F one F one F one, F two F two F two, F three F three F three, তারপরে one two three one two three one two three. Okay, এটা লেস দেন জিরো হবে, অর্থাৎ দ্বিতীয় শর্তের মান সর্বদা কি হবে? মাইনাস হবে। এটা হলো সর্বোচ্চকরণের ক্ষেত্রে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, এখন আমরা লিখব সর্বনিম্নকরণের ক্ষেত্রে, এটি হলো সূত্র দুই, সর্বনিম্নকরণের ক্ষেত্রে প্রথম শর্ত সেম, দ্বিতীয় শর্ত তখনও হয়েছিল লেস দেন, সর্বনিম্নকরণের ক্ষেত্রে হবে গ্রেটার দেন জিরো। শুধু এতটুকুই তফাৎ, অন্য কোনো তফাৎ নেই। আশা করি তিন চলক বিশিষ্ট অপেক্ষকের সর্বোচ্চ সর্বনিম্নকরণের সূত্রগুলো তোমরা একশো পার্সেন্ট বুঝতে পেরেছ। আজকের ক্লাসে আমি সর্বোচ্চ বা সর্বনিম্নকরণের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব, তোমরা সেই অঙ্কটি এখন বোর্ডে লক্ষ্য করো। দেখো প্রশ্ন, জেড সমান X one square minus three X one X two plus three X two square plus four X two X three plus six X three square. এখানে চলক তিনটি, X one X two X three. অপেক্ষকটির চরম মান বের করো এবং তা সর্বোচ্চ না সর্বনিম্ন। আমি পূর্বের ক্লাসগুলোতে একাধিকবার বলেছি, আবারও মনে করে দিচ্ছি যে চরম মান বলতে সর্বোচ্চ বা সর্বনিম্ন মানকে বোঝানো হয়, সর্বোচ্চ বা সর্বনিম্ন মান বা বিন্দুকে বোঝানো হয়। আর শর্টকাট যদি মনে রাখো চরম মান বলতে কি বোঝানো হবে, চরম মান বলতে এখানে সবগুলো চলকেরই মান বের করতে হবে, অর্থাৎ এখানে এক্স ওয়ান, এক্স টু, সাথে এক্স থ্রি এবং এই যে জেড, জেডের মানও বের করতে হবে। X one, X two, X three এইগুলো হলো স্বাধীন আর জেড হলো অধীন চলক। তাহলে চরম মান বলতে স্বাধীন এবং অধীন সবগুলো চলকেরই মান বের করতে হবে। সংক্ষিপ্তভাবে বা শর্টকাট এতটুকু মনে রাখলেই চলবে। ওকে, আর চরম মানের ক্ষেত্রে অঙ্কটি নাই সর্বোচ্চ হবে নাই সর্বনিম্ন হবে। এখন আমরা দ্বিতীয় শর্ত করে বুঝতে পারবো অঙ্কটি সর্বোচ্চ নাকি সর্বনিম্ন। দ্বিতীয় শর্তের মান যদি প্লাস হয় তাহলে সর্বনিম্ন, আর দ্বিতীয় শর্তের মান যদি মাইনাস হয় তাহলে সর্বোচ্চকরণের সকল শর্ত পূরণ করে, যা আমি শুরুতে সূত্র লিখে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছ। ওকে, আমরা সমাধান দিয়ে দেওয়া আছে দিয়ে উঠিয়ে নেব। ওকে, তারপরে লিখব আমরা প্রথম শর্ত। প্রথম শর্ত প্রথম শর্ত হলো এফ ওয়ান, অর্থাৎ ওয়ানের সাপেক্ষে, এখানে ওয়ান আছে তাহলে পাওয়ার অবস্থায় রয়েছে টু এক্স ওয়ান অন্তরীকরণ, এখানে ওয়ান রয়েছে, ওয়ানের মান ওয়ান, ওয়ান দ্বারা যদি গুণ করি থ্রি এক্স টু, আর দেখো কোথায় ওয়ান নেই, ইকুয়াল জিরো। ওকে, আমরা এখানে যে কোনো একটির মান ফ্রি ফ্রি করব, অর্থাৎ এক্স ওয়ানের মান আমরা বের করব। এই জন্য আমরা এক্স ওয়ান হাতের বামে রাখবো, সব কিছু হাতের ডানে দেব, বা এক্স ওয়ান সমান থ্রি এক্স টু ভাগ হলো টু, অতএব এক্স ওয়ান সমান one point five X two, সমীকরণ এক। ওকে, আবার এফ টু, টুর সাপেক্ষে এখানে টু নেই, এখানে টু আছে, তাহলে টুর মান ওয়ান, ওয়ান দ্বারা গুণ করলে হবে থ্রি এক্স ওয়ান। ওকে, এখানে টু আছে, পাওয়ার অবস্থা রয়েছে তিন দুগুণ ছয় এক্স টু। ওকে, তারপরে এখানে টু রয়েছে, তাহলে four X cube, four X cube, কাজ শেষ হলে সূত্রের জিরো। ওকে, দেখো বা এখানে আমরা মাইনাস থ্রি গুণন এক্স ওয়ানের এক্স ওয়ানের মান বসিয়ে দেবো। এক্স ওয়ানের মান কত? ওয়ান পয়েন্ট ফাইভ, এই হলো X two plus six X two plus four X three সমান জিরো।
বা দেখো এখন ক্যালকুলেটারে এখানে যেমন আছে তেমন চাপবো, এই যে এক্স টুগুলো, তাহলে মাইনাস থ্রি গুণন ওয়ান পয়েন্ট ফাইভ যোগ হলো সিক্স যোগ সিক্স, আমাদের আসবে এখানেও আসবে one point five X two সমান মাইনাস ফোর এক্স থ্রি। এই দেখো এইটি ছিল প্লাস, ওই পাশে দিলে মাইনাস হবে। এখন আমরা এক্স টুর মান বের করব, তাহলে এক্স টু সমান ফোর এক্স টু সমান মাইনাস ফোর এক্স থ্রি ভাগ হলো one point five, one point five, অতএব এক্স টু সমান ফোর ভাগ ওয়ান পয়েন্ট ফাইভ, আমাদের আসবে minus two point six seven, এই হলো এক্স থ্রি। এইটি দাও সমীকরণ দুই। ওকে, তাহলে আমরা এফ ওয়ানের সাপেক্ষে করলাম এফ টু, বাকি আছে এফ থ্রি। তাহলে এখন লিখবো এবং এফ থ্রি, এফ থ্রির সাপেক্ষে এখানে থ্রি নেই, এখানেও থ্রি নেই, এখানেও থ্রি নেই, এখানে থ্রি আছে। থ্রির মান অন, অন দ্বারা এটা গুণ করলে ফোর এক্স টু, এখানেও থ্রি আছে, পাওয়ার তাহলে পাওয়ার সামনে এসে গুণ হবে, তাহলে ছয় দুগুণে বারো এক্স থ্রি, কাজ শেষ হলে সূত্রের জিরো, এখানে বা ফোর গুণন আমরা এক্স টুর মান বসিয়ে দেবো এখানে, এক্স টুর মান কত, minus two point six seven X cube plus বারো এক্স কিউ সমান হলো জিরো। ওকে, দেখো এখন কিন্তু সবগুলোই কিউ, দেখো এখানেও কিউ এখানেও কিউ, তাই ক্যালকুলেটরে যেমন আছে তেমন চাপবো। Four first bracket minus two point six seven first bracket close যোগ হলো বারো, আমাদের আসবে বা ওয়ান পয়েন্ট থ্রি টু সঙ্গে কত এক্স থ্রি সমান জিরো। আমরা এক্স থ্রি মান বের করব, অতএব এক্স থ্রি সমান জিরো, এটা গুণ আছে এই সাইডে গেলে ভাগ হবে ওয়ান পয়েন্ট থ্রি টু, অতএব এক্স থ্রি সমান জিরো। তাহলে আমাদের এক্স থ্রির মান যে কোনো একটি সমীকরণে বসিয়ে দেব। এক্স থ্রির মান আমরা বসিয়ে দেব, দেখো এখানে এক্স থ্রি রয়েছে, তাই আমরা দেবো এক্স থ্রির মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। এক্স থ্রির মান কয় নংয়ে বসিয়ে পাই? দুই নংয়ে বসিয়ে পাই। ওকে, তোমরা এখানে কথাই লিখে নিবে যে এক্স থ্রির মান দুই নং সমীকরণে বসিয়ে পাই, তাহলে দুই নং এক্স টু সমান minus two point six seven গুণন এটার মান হলো জিরো, তার মানে এটাও জিরো আসবে। তাহলে এক্স টু এক্স থ্রির মান পাইলাম, বাকি আছে এক্স ওয়ান। এখন আমরা লিখব এক্স টু ও এক্স থ্রির মান এই যে এক নং সমীকরণে বসিয়ে পাই। কয় নং সমীকরণে বসিয়ে পাই? এক নংয়ে। তোমরা আবার লিখে নিবা যে এক্স টু ও এক্স থ্রির মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক নং এক্স ওয়ান সমান ওয়ান পয়েন্ট ফাইভ গুণন, দেখো এক্স টু কত, এক্স টু জিরো, তাই আমরা জিরো বসিয়ে দেবো। তার মানে এখানে এক্স ওয়ানও zero, X two zero, X three zero, সবগুলোর অ্যান্সারে কি এসেছে? জিরো এসেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, এখন আমরা করব দ্বিতীয় শর্ত। আমাদের প্রথম শর্তের কাজ শেষ, এখন আমরা করব দ্বিতীয় শর্ত। ওকে, দ্বিতীয় শর্ত আমি এখানে করি, দ্বিতীয় শর্ত করব। দেখো দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্ত আমি সূত্র প্রথমে লিখে দিয়েছি, হেসিয়ান সমান এইভাবে লিখতে হবে যে F one F one F one, তারপরে F two F two F two, F three F three F three, সাথে one two three one one two three one two, এই হলো থ্রি। ওকে, যেহেতু আমার জায়গা কম আমি এটা এখানে লিখলাম, তোমরা বুঝে নেবে। এই পার্টটা আমি এখানে লিখলাম। ওকে, কোথায় লিখি? আচ্ছা এখানে। এখন দেখো এই যে আমাদের প্রথম এফ ওয়ান, তারপরে হলো এফ টু, তারপরে এফ থ্রি। আমি মুছে দিইনি এই কারণে এই তিনটি কাজে লাগবে। একে আমরা এফ ওয়ানের সাপেক্ষে, এফ টুর সাপেক্ষে এবং এফ থ্রির সাপেক্ষে অন্তরীকরণ করব। এফ ওয়ানের সাপেক্ষে করলে হয় টু, এই দেখো এখানে টু রয়েছে, ওয়ানের সাপেক্ষে টু, টুর সাপেক্ষে মাইনাস থ্রি, তারপর থ্রির সাপেক্ষে থ্রি নেই তাই হলো জিরো, তারপরে ওয়ানের সাপেক্ষে মাইনাস থ্রি, টুর সাপেক্ষে সিক্স, থ্রির সাপেক্ষে ফোর, তারপরে এটা ওয়ানের সাপেক্ষে দেখো এখানে প্রথমে ওয়ান নেই, প্রথমে ওয়ান নেই তাই হলো জিরো, টুর সাপেক্ষে ফোর, থ্রির সাপেক্ষে বারো। আশা করি তোমরা এই বিষয়টি একশো পার্সেন্ট বুঝতে পেরেছ। প্রতিটি অন্তরীকরণ করতে হবে। ওকে, এখন আমি এই অংশটি এখানে উঠিয়ে নেব অঙ্ক সহজ করার স্বার্থে, যেহেতু আমার এই পাশে জায়গা কম আমি এই পাশে উঠিয়ে নিলাম, তোমাদের পুনরায় উঠানোর প্রয়োজন নেই। Okay, two minus three zero minus three six four zero four twelve. Okay, এটা হলো হেসিয়ান। ওকে, এখন এই অংশকে বলা হয় নির্ণায়ক। আমি আবারও বলছি, এই অংশকে বলা হয় নির্ণায়ক। নির্ণায়ক বের করার সূত্র হলো প্লাস মাইনাস প্লাস মাইনাস মাঝে মাইনাস, এটি হলো সূত্র। আমরা প্রথমে এইটি কমন নেব, যখন এইটি কমন হয় তখন আমরা প্লাস ধরবো, তাহলে টু কমন। যে সংখ্যাটি কমন নেব তার সারি এবং কলাম বাদ দেব, দিয়ে দেখো অবশিষ্ট এই চারটি সংখ্যা আছে, এই চারটি সংখ্যা আমরা ডান পাশ থেকে গুণন করব। দেখো ছয় বারো বাহাত্তর, আর মাঝে হলো মাইনাস, এই যে মাঝে যে মাইনাস লিখছে এই মাঝে হলো মাইনাস, চার চারে ষোলো, তাহলে একটা প্লাস আর একটা মাইনাস, তাহলে এই মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। যেহেতু থ্রি কমন নেব তাই থ্রির এই কলাম আর এই সারি বাদ দেবো, এইটা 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 গুণ করবো, তাহলে তিন বারো মাইনাস ছত্রিশ আর মাইনাস জিরো, তাহলে প্লাস মাইনাস আবার হলো প্লাস জিরো কমন। এই জিরোর এই হলো কলাম, এই হলো সারি বাদ, তাহলে মাইনাস বারো মাইনাস জিরো, মাইনাস তিন চারে বারো মাইনাস জিরো। এখন ক্যালকুলেটারে আমরা যেমন আছে তেমন চাপবো, টু ফার্স্ট ব্র্যাকেট বাহাত্তর মাইনাস ষোলো first bracket close plus three first bracket minus ছত্রিশ minus zero close plus zero first bracket minus বারো মাইনাস জিরো, আমাদের আসবে ফোর। কত? Four greater than zero. দেখো হেসিয়ানের মান আমাদের প্লাস মান আসছে, যেহেতু প্লাস মান আসছে তাই ইহা সর্বনিম্নকরণের সকল শর্ত পূরণ করে। আমরা কি লিখব? ইহা সর্বনিম্নকরণের সকল শর্ত পূরণ করে। ওকে, অতএব আগেই বলেছি চরম মানের সবগুলোর অ্যান্সার নিয়ে আসতে হবে। অতএব এক্স ওয়ান সমান জিরো, এক্স টু সমান জিরো এবং এক্স থ্রি সমান জিরো হলে জেড সমান মান বসিয়ে দেব। তাহলে এক্স ওয়ান জিরো তার উপর স্কোয়ার মাইনাস থ্রি গুণন জিরো গুণন জিরো প্লাস থ্রি জিরোর উপর স্কোয়ার প্লাস ফোর গুণন জিরো গুণন জিরো প্লাস সিক্স জিরোর উপর কিউব, যেহেতু সবগুলোই জিরো, সরি জিরোর উপর স্কোয়ার তাই এটাও জিরো। ওকে, এখন আমরা অ্যান্সার লিখব, যেহেতু সর্বনিম্ন আসছে তাই লিখব অতএব সর্বনিম্ন বিন্দুতে, সর্বনিম্ন নিম্ন বিন্দুতে Okay, X one zero, X two zero, X three zero, Z সমানও zero, এটি হলো অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। তাহলে চরম মান বলতে কি বোঝায়? চরম মান বলতে বোঝায় নাই সর্বোচ্চ হবে নাই সর্বনিম্ন হবে। দেখো অঙ্কটি সর্বনিম্ন হয়েছে, আর চরম মানের ক্ষেত্রে প্রতিটি চলকেরই অ্যান্সার নিয়ে আসতে হবে, আর এই অ্যান্সারকে বিন্দু বলা হয়, সর্বনিম্ন বিন্দু, সর্বনিম্ন মান না। মান আর বিন্দু হলো ভিন্ন বিষয়। মানকে শুধু জেড, জেড একটি মান, মানে জেডের যদি মান বের করে একে বলা হয় মান, কিন্তু সবগুলোর যখন অ্যান্সার লিখবা তখন বলা হয় বিন্দু। আশা করি মান কি ও বিন্দু কি সেই বিষয়টিও তোমরা একশো পার্সেন্ট বুঝতে পেরেছ। অঙ্কটি মোটামুটি কঠিন, তবে বারবার বারবার দেখে যখন তুমি বারবার এক্সারসাইজ করবে তখন অঙ্কটি অনেক সহজ মনে হবে। ভালো থাকবে, পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।